নমস্কার, আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম গোঁফ চুরি। হেড অফিসার বড়বাবু লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে, সাবধানে একে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় শক্তি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন, পেলে বেগুন, তে বলেন তিনি। কারো কথা ধার ধারি নেই, সব বেটাকেই চিনি। নোংরা ছাটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রক্ত জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমায় বলিস, করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসার এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ চুরি যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচে, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচে। গোঁফকে বলে তোমার আমার, গোঁফকে কারো কেনা, গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। নমস্কার।